এই যে আজকে চলে এসেছি বাপের বাড়িতে। এই যে অর্পণ সোনা, এই যে পাপা, হাই বল। এই যে সোনা মা, হাই বলে দাও তো।
হাই।
বাপের বাড়িতে কি মজা, কোনো কাজ করতে হয় না। এই যে কোনো কাজ নাই, খালি বসে বসে শুধু খাই।
এখন মোবাইল নিয়ে বাচ্চাদের সঙ্গে বসে পড়ছি। বাড়ি থাকলে তো কাজই শেষ হয় না, মোবাইল দেখব কখন? তাই তো বাপের বাড়িতে দুই দিন বেড়াইতে আসি, কত মজা।
ভালো, তাই তো, ভালো ভালো।
এই নাও।
ওয়াও,
খাও।
খাবো।
হুম। বাদাম দিয়ে দাও ওকে।
হুম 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 হুম।
চলো।
বাবারে বাবা, এই জলটা শুনতে পারতেছি না কে।
দাঁড়াও।
মুখে দেবো?
দাও।
হুম
হুম।
হুম।
এমন করো।
আমাকে কিছু করতে দেয় না, কিন্তু নিজে গরমে ঘাইমে ছাইমে এখন ফ্রিজ থেকে জল বাইর করে খাইতেছে।
চালাও।
দারুণ দারুণ।
আমাকে পপকর্ন খাওয়াবে, তাই প্যাকেট কাইটা কড়াইতে চাপা দিয়া বসায়া দিল। বললাম এত কিছু খাবো না খাবো না, তাও জোর করে খাওয়াইলো খাওয়াইলো খাওয়াইলো।
তখন দাও।
এই যে খাইতে ডাকতেছে, রান্নাঘরে আসলাম।
বুদ্ধি হলো এই যে এটা দিয়ে খেলতে পারতো।
কোনটা?
এই যে এটা দিয়ে খেলাধুলা করতে পারতো।
এরকম বসে বসে যদি খাওয়া পাওয়া যায় তাহলে আর কাজ করে খাইতে হবে না।
একটু হলো চায়।
কি সুন্দর কাক।
একবার।
আমাকে খাইতে দিছে, আমি খাইতেছি, আবার আদর করে বৌমনি আমাকে খাওয়াইয়া দিতেছে। এরকম বৌদির জন্যই সবার কপালেই জোটে।